Hello guys, welcome back to my channel Riya Mondal. আমি রিয়া, আবার চলে এসেছি তোমাদের সাথে নতুন একটা ভিডিও নিয়ে। তো সকাল সকাল প্রচণ্ড বৃষ্টি পড়ছে। বৃষ্টির মধ্যে তোমরা সকলে কেমন আছো? আশা করি অনেক ভালো আছো, বৃষ্টিটা খুব এনজয় করছো। তো সকাল থেকেই বৃষ্টি শুরু হয়ে গেছে, ঘুম থেকে চোখ খুলেই দেখছি বৃষ্টি পুরো। তো বৃষ্টির দিনে মা অনেক রকমের খাবার দাবার তৈরি করার আয়োজন করেছে। তো এখানটায় পাঁপড় ভাজছে, এখানটায় আলু পটলের দম রয়েছে, আর কি হতে চলেছে নিশ্চয়ই বুঝতে পারছো। তো আমি এখন কিরণমালা দেখছি সিরিয়াল, এটা কিন্তু আবার রিপিট টেলিকাস্ট হচ্ছে। তো কিরণমালা সিরিয়াল দেখছি, ততক্ষণ মা রান্নাবান্না পুরো কমপ্লিট করছে। আর রান্নাবান্না কমপ্লিট হয়ে গেলেই একদম গরম গরম খিচুড়ি পরিবেশন করে দেবে। বৃষ্টির মধ্যে খিচুড়ি ছাড়া আর কিছুর নাম হতে পারে কি? তো খিচুড়ি দিয়ে দিয়েছে, তারপরেই পাতে পড়ে গেল সব কিছু কিন্তু গরম গরম কাঁকরোল ভাজা। খিচুড়িটা আগে একটু টেস্ট করে নিই, ভীষণ লোভ লাগছে, অনেকদিন পর খিচুড়ি খাচ্ছি, বৃষ্টিটাও অনেকদিন পরই হচ্ছে। তো তারপর দিয়ে দিল আলু পটলের দম, আর রয়েছে পাঁপড় ভাজা। আর আজকে আমাদের পুরোপুরি নিরামিষ, সেই কারণে একদম মাছ বা ডিম ভাজা কিচ্ছু চলবে না, এইরকম নিরামিষ খাবার। আর এত গরম গরম খাবার, নিরামিষ আর আমিষ কোনো ব্যাপার না। তো এখন হচ্ছে সবগুলো দিয়ে আমি একটু মাখিয়ে খাই, কেমন টেস্ট একটু দেখি। তো তোমাদের কি লোভ লাগছে? তোমরাও কিন্তু বৃষ্টির দিনে এইভাবে বাড়িতে খিচুড়ি রান্না করে খেতে পারো, দারুণ কিন্তু লাগে। ওয়েদারের সাথে খিচুড়ি একদম পারফেক্ট কম্বিনেশন। তো আমি খাওয়া দাওয়া করে নিয়েছি, দিয়ে অনেকটা সময় ঘুমিয়েছি আজকে। রাত্রিবেলা একটা জায়গায় যাওয়ার আছে, সেখানটায় রাত জাগার ব্যাপার রয়েছে, গাড়িতে জার্নি করব, সেই কারণে ঘুমটা হবে না, সেই কারণে ঘুমিয়ে নিয়েছি। তো তারপর ব্যাগটা প্যাক করে নিচ্ছি। তো বললামই তো যাওয়ার জায়গা আছে কোথায়, এই যে ধাগাটা দেখছো, এই ধাগাটা চেঞ্জ করতে যাব। কিছু বুঝতে পারছো? তো চলো, বুঝতে না পারলে আমি তো আছিই বলে দেওয়ার জন্য। তো রাত্রিবেলাও নিরামিষ খাবার, রুটি আর ভাজা ছিল, তো সেটা খাওয়া দাওয়া করে আমি একটু রেডি হয়ে নিলাম চটজলদি, একদম সাদামাটাভাবে রেডি হয়ে নিয়েছি, লিপস্টিকটাও পরিনি। তারপর বেরিয়ে গেলাম আমরা চারজন, আমি, মা, বোন আর বাবা, চারজন মিলে বেরিয়ে গেলাম। ওই যে সামনে যে বাসটা দেখতে পাচ্ছ, দেখেছো? ওই বাসটাতে আমাদের আজকে থাকার কথা ছিল, কিন্তু ব্যাড লাক, আজকে আমরা গাড়িতে যাচ্ছি। তো কোথায় যাচ্ছি সেটা ক্রমশ প্রকাশ্য, হ্যাঁ। তো চলো, এখন কিন্তু মানে গাড়িতে এইভাবে অনেকটা সময় লং ড্রাইভ করতে কিন্তু ভীষণ ভালো লাগে, কি বলো? আর রাত্রিবেলা, আর তার উপরে এদিকটাতে বৃষ্টি নেই, সকাল সারাদিন সকালবেলা বৃষ্টি হচ্ছিল, সকাল থেকে বিকেল অবধি সারাদিনই বৃষ্টি হচ্ছিল, কিন্তু এখন অতটা বৃষ্টি নেই, নেই বললেই চলে, অতটা কি নেই বললেই চলে। তো বৃষ্টি যেন নাও আসুক, তাহলে কিন্তু একদমই এনজয় করা যাবে না। এখন রয়েছি আমরা বহরমপুর বাইপাসের কাছে। দেখো রাস্তাটা খুব সুন্দর, এক ব্রিজটা কিন্তু অনেকটা বড়, আর চারিপাশে কি সুন্দর আলো জ্বলছে দেখেছো, খুব ভালো লাগছে দেখে। তো আস্তে আস্তে সেই জায়গায় চলে যাব যেখানটায় আমরা আজকে যাওয়ার জন্য বার হয়েছি। তো জার্নি করে অনেকটাই আসা হয়ে গেল, এখন বাজে রাত আড়াইটে। তো এখন একটা রেস্টুরেন্টের সামনে দাঁড়ালাম। তো এই রেস্টুরেন্টটায় কিন্তু এক বছর আগেও এসেছিলাম, তো আবারও এলাম। তো এখানটায় কিন্তু অনেক এনজয় হলো, তো চা খাওয়া হলো। আর রাত্রিবেলা আড়াইটের সময় চা খাওয়ার একটা আলাদাই মজা, কি বলো? এই যে দেখো বোন মা ওদিকটায় দাঁড়িয়ে রয়েছে, এই দেখো চা একদম ভাঁড়ে করে খাঁটি দুধের চা, যা টেস্টি ছিল না।
এখন রাত্রি আড়াইটে বাজে আর এখন আমরা চা খাচ্ছি, দারুণ লাগছে কিন্তু। তো তারপরে চারিদিকটা একটু ঘুরে দেখলাম। আর এক বছর আগে ঠিক এই দিনেই এখানটায় এসেছিলাম, আর এই ফুল গাছগুলো। আর সেদিনকে কিন্তু ছিল পনেরোই আগস্ট। বাংলার দিন আর মাসটা একই, কিন্তু ইংলিশেরটা একটু আলাদা হয়ে গেছে, একটু আগিয়ে গেছে। আর তোমাদের বলছিলাম না ওই বাসটায় আমাদের থাকার কথা ছিল, কিন্তু দুর্ভাগ্যবশত আমরা গাড়িতে রয়েছি। তার কারণ আমার একটু পরীক্ষা পড়ে গেছে, সেই কারণে আমাদের যেখানটায় যাচ্ছি তার আগে আগে চলে আসতে হবে। তো সেই কারণে আমরা গাড়িতে যাচ্ছি, বাসে যাওয়া হচ্ছে না। তো কোনো ব্যাপার না, পরের বছর আবার বাসে যাব। তো দেখো এখন এখান থেকে গাড়ি ছেড়ে দিল, বাসগুলোও ছেড়ে দিয়েছে। তো একদম এখন এটা কিন্তু রামপুরহাট, এখান থেকে পুরো যাবো যেখানটায় আমাদের যাওয়ার কথা। তো কোথায় যাব সেটা তো বলবো গিয়েই তারপর বলবো। এবার দেখো রাস্তায় বৃষ্টি নেমেছে কিন্তু, আর সামনে দেখতে পাচ্ছ ওই দেখো বৃষ্টিতে আবছা দেখা যাচ্ছে তারা মায়ের মন্দিরে প্রবেশ করার মেন গেট। বৃষ্টিতে হয়তো আবছা আবছা দেখেছিলে। তো চলে এসেছি আমরা তারাপীঠ। হ্যাঁ, আমরা প্রতি বছর তারাপীঠ আসি, সেটা আমার কিন্তু দু বছরের ভিডিও করা আছে, আর তোমরা চাইলে আমি ডিসক্রিপশানে লিঙ্ক দিয়ে দিচ্ছি, দেখে আসতে পারো। তো চলে এসেছি কিন্তু আমরা তারাপীঠ, তারাপীঠ মন্দিরের ভিতরে ঢুকেও পড়েছি কিন্তু। এটা তারাপীঠ মন্দিরের দিককারই রাস্তা। তো পাশেই রয়েছে আমাদের হোটেল, তো যেখানটায় প্রতিবার আমরা থাকি সেখানটাই এবারও থাকবো। আর সামনে বাসটা যাচ্ছে, সেই বাসটাও কিন্তু আমাদের সাথেই এসেছে। তো এই দেখো I love Tarapith, মানে তারাপীঠ হচ্ছে আমার কাছে একটা আলাদা ইমোশান, এত ভালো লাগে তারা মায়ের কাছে আসতে। তো তারা মা চেয়েছেন, এত পরীক্ষার মধ্যে এত কিছুর মধ্যেও চেয়েছেন যাতে আমরা আসি, সেই কারণেই আসতে পেরেছি। তো এসেই রুমে চলে এসেছি, বৃষ্টি পড়ছে বাইরে, বাইরেটা আর একদমই তোমাদেরকে দেখাতে পারিনি। এখন বাজে রাত্রি চারটে, এগারোটায় বেরিয়েছি, চারটেই একদম চলে এসেছি হোটেলে। তো বাইরের দিকটায় যাই, বাইরের দিকটায় অবশ্য কিছু দেখা যাবে না, পুরোই অন্ধকার। চারটে বাজে, এখনো আলোই ফোটেনি পুরো। তাও ব্যালকানির দিকটায় যাই, দেখি এক বছর পর দেখছি কতটা ভালো লাগছে বলো তো। এই দেখো ব্যালকানির দিকে আসলাম, কিন্তু পুরো অন্ধকার, কিছুই দেখা নেই। আমি যেটুকু দেখতে পাচ্ছি তোমরা ফোনে সেটুকুও দেখতে পাবে না। তো আগে আলু ফুটুক, তারপর দেখাবো তোমাদেরকে। হ্যাঁ, তো আমি একটু রেস্ট নিয়ে নিই, রেস্ট নিয়ে তারপর তোমাদেরকে দেখাবো এক ঘন্টা, চারটে থেকে পাঁচটা। তো এই দেখো এখন পাঁচটা বেজে গেছে আর বাইরে ভালো আলো ফুটে গেছে। তো এই ভিডিওটা অনেকটা বড় হয়ে যাবে, এই ভিডিওতে আমি আর কিছু দেখাচ্ছি না। তো পরের ভিডিওতে আমি দেখাবো তারা মায়ের দর্শন করাবো তোমাদেরকে, তারাপীঠের তারা মায়ের মন্দির দেখাবো। তো এই ভিডিওটা আমি এখানেই শেষ করছি, আবার খুব শিগগিরই আসছে নতুন একটা ভিডিও, তারাপীঠের তারা মায়ের দর্শন করাবো তোমাদেরকে। তো এই ভিডিওটা এখানেই শেষ করছি, বাই।